নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা, এটা আসলে সবচেয়ে পেইনফুল হলো ডক্টর ইউনূসের জন্য, যে উনি এত বড় একটা ব্যক্তিত্ব, সারা দুনিয়া ওনাকে সবাই এক নামে চেনে। উনি এই দেশের মানুষ তাকে প্রথমে মানে একমাত্র তাদের হিসাবে, আপনার ভরসা স্থল হিসাবে ওনাকে তারা প্রধান উপদেষ্টার পদে বসিয়েছেন। এবং ওনার কোনো রাজনৈতিক দল নাই, অতএব কোনো রাজনৈতিক কোনো লক্ষ্যও নাই, কোনো উচ্চাকাঙ্ক্ষাও নাই। এরকম একটা লোক হওয়া সত্ত্বেও উনি নিজে বলেছেন যে নির্বাচন কবে হবে, ডেট দিয়েছেন, জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন উনি। তারপর সবকিছু নিয়ম অনুযায়ী হচ্ছে, তারপরেও এই দেশের মানুষ আস্থা রাখতে পারছে না নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা। এটা হলো এই যে ওনার আস্থা রাখতে না পারা ওনার উপর, এটা হলো উনি অর্জন করেছেন ওনার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে, উনি এটা আর্ন করেছেন যে দেশের মানুষ ওনাকে বিশ্বাস করে না। এখন এটা কেন উনি করেছেন, কিভাবে উনি এটা দূর করবেন, এটা ওনার ব্যাপার।